খালি কপাল ডাইনের আর আমার বাচ্চা গেছে, এটাই শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার লাগিয়া। শ্রেষ্ঠ নবীর উম্মত, আগেকার উম্মত ঘরে তো আল্লাহ গজব দেয় মারি আছে, গজব দিছে, এই গজব এই গজব। আর আখিরি নবীর উম্মত, দামি নবীর উম্মত, এমন একজন নবী পাইছি, আল্লাহু আকবার। অন্য নবী আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ ও আল্লাহ আমারে নবী কেন বানাইছ, নবী না বানায়া। ও যুবক বাবা 10টা মিনিট বউ না, আয়ো আব্বা আয়ো বাবা আয়ো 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 জুতা লই আয়ো আয়ো বাবা আয়ো 10 মিনিট বউ জুতা লই বউ আয়ো বাবা আয়ো খারুইয়া হুনতাছো কে ঠান্ডার মধ্যে আয়ো ভিতরে ঢোহ আয়ো বাবা আয়ো। তোমরা শিক্ষিত যুবক না বড়া, স্কুল পড়ো, তোমরা মতন বালা আছে, আয়ো আয়ো আয়ো। লহন যাইতেই আছে গাদি, আচ্ছা বাজার করুক তো বালা। মুসলমান ভাইয়ের আমার অসুবিধা হইতেছে কেন কর? অন্য নবীগণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে রে বাবা, আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আল্লাহ আমারে কেন নবী বানাইছ, নবী না বানায়া আখিরি নবীর উম্মত যদি বানাইতা। অন্য নবী আল্লাহ টেন দোয়া করছে, আল্লাহ আমারে নবী বানাইছো কে, আখিরি নবীর উম্মত বানাইতা। আর কপাল পোড়া মুসলমান, ও ভাগ্যদার মুসলমান, বিনা দরখাস্তয়ে বিনা দরখাস্তয়ে বিনা কওয়ায়ে ওই শ্রেষ্ঠ নবীর উম্মত বানায়া জমিনে পাঠাইছে। সুবহানাল্লাহ একবার জোরে কোন, সুবহানাল্লাহ একবার জোরে কোন। কোনদিন কি দোয়া করছিলাম আমরা? কত ভাগ্যদার আমরা। কেমন নবী আমার, বিশ্ব নবীর কথা বলতে গেলে রে বাবা অনেক লম্বা হয়ে যাও। নবী আমার এমন সুন্দর নবী, এমন সুন্দর নবী। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমার হাতের থেকে একটা সুই হারায় গেছে, ওই সুইটা গয়ের ভিতরে আমি তালাশ করতেছি, সুইটা আমি পাইতেছি না। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঠিক আছে সুই এখন পাওয়া গেছে না, বিশ্ব নবী ঈশা নামাজ পড়ে যখন ঘরে আসবে, আল্লাহর নবীর চেহারা থেকে যে ফসলটা আসবে, ওই চেহারার ফসলের মধ্যে আমি সুই তালাশ করব রে বন্ধু। নবী আমার ঈশার নামাজ পড়ে যখন ঘরের ভিতরে আসলো, আল্লাহর নবীর শরীরের থেকে যেটা ফসল আসছিল, নবীর শরীরের থেকে যেটা রূপ আসছিল, হযরতে মা আয়েশা বলেন, নবীর শরীরের ফসলের থেকে আমি আয়েশার হারানো সুই পায়া গেছি।
তাহলে নবী কত কিরকম সুন্দর। মুসলমান ভাইয়েরা আমার, কেমন দামি নবী। মক্কার জমিনের মধ্যে একদিন একটা ঘটনা ঘটে গেল। সকাল সকাল আল্লাহর নবী, বিশ্ব নবী, আফজল নবী, দয়ার নবী, সকাল সকাল বাবা ফজরের নামাজের পরে বাবুস সালাম দরজার সামনে দাঁড়ানো। নবী যখন বাবুস সালাম দরজার সামনে দাঁড়ানো, হঠাৎ করে বন্ধু একটা ইহুদি বিশ্ব নবীর সামনে আসিয়া বলতেছেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নাম মুহাম্মদ? নবী বলে হা হা হা। বলে আমার নামটাই মুহাম্মদ। বলে কেন? বলে আমি কয়েকটা দিন ধরে আপনারে আমি তালাশ করি। বলে কেন? বলে আমি শুনছি মক্কার ভিতরে আপনার মতন দয়ালদার মানুষ বলে নাই। ইহুদি কয় কেন আসছ? বলে আমি আসছি আপনার কাছে একটা সুপারিশ যদি আপনি আমারে করবেন। নবী বলে কি সুপারিশ তোমাকে আমি করব? বলে সুপারিশটা হলো আপনার টাকা দেওয়া লাগবে না, আপনার সামান্য একটু সময় খালি আমার জন্য খরচ করেন। বলে কি সময়? বলে সম্পর্ক যে আপনার চাচা হয় আবু জাহেল। বলে হা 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 হা। বলে চাচা হয়। বলে আবু জাহেলের কাছ থেকে আমার কিছু লেনদেন ছিল, এই ঘটনাটা আনার কারণ, এই ঘটনাটা তোলার কারণ, এই ঘটনাটা বলার কারণ, ঘটনার মাঝখানে আমাদের চরিত্রটাও মিলাইবে। এই ঘটনার ভিতরে আমাদের চরিত্র ঢুকছে। ও মুসলমান, আবু জাহেল আমার কাছ থেকে, আবু জাহেলের কাছ থেকে ইহুদি কয়, নবীজির কাছে কয়, ওগো নবী, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, যে আপনার যে চাচা আবু জাহেল, তার কাছ থেকে আমার কিছু টাকা নেওয়া ছিল, আজকে দেওয়ার তারিখ। ও মোহাম্মদ গো, আমার হাতে তো টাকা নাই, আপনি কি পারবেন 2-3টা দিনের সময় আবু জাহেলের কাছ থেকে আমারে নিয়ে দেন? কারণ আবু জাহেলের একটা স্বভাব ছিল, টাকা লেনদেন করতেন, দেওয়ার তারিখ মোতাবেক যদি টাকা কোনো মানুষের দিতে না পারতেন তার শাস্তি দিত, কষ্ট দিত। ইহুদির কিন্তু আজকে টাকা দেওয়ার তারিখ এসে গেল, ইহুদির হাতে যখন টাকা নাই, ইহুদি বিশ্ব নবীকে, বিশ্ব নবীর কাছে সুপারিশের জন্য গেল। নবী আমার ইহুদির কথাও শুনবে কেন? নবী খালি আপনার জন্য নবী না, নবী হলো বাবা দুজাহানের বাদশা বিশ্ব নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
মুসলমান ভাইয়ের আমার, ইহুদির সাথে নিয়ে যখন আবু জাহেলের বাড়িতে গেল,
সকাল সকাল আবু জাহেলের বাড়িতে গেলেন।
আবু জাহেলের বাড়ি যাওয়ার পর, আবু জাহেলের বাড়ি যাওয়ার পর ইহুদির সাথে দাঁড়ানো নবী আমার সুন্দর করে একটা ডাক দিলেন, চাচা যান, ও আমার চাচা যান। এই যে চাচা যান চাচা যান বলে ডাকটা দিলেন, আবু জাহেল কম্বল গায়ে দিয়ে ঘুমাইতেছে। আবু জাহেলের একটা নেম ছিল কি জানেননি? আবু জাহেলকে কোনো মানুষ বাবা সকালে ডাক দিতেন না, কারণ নিজ খুশিয়ে আবু জাহেল ঘুমের থেকে উঠতো। 8টায় 9টায় 10টা আবু জাহেলরে কোনো মানুষের ডাক দিতেন না। এবার আপনি কন্ত দেখি আমাদের মধ্যে এমন খাসলতের মানুষ আছে না নাই?
সকালে ডাক দিন জানা, এরকম খাসলত আছে না? নিজ খুশিয়ে উড়ে হালাকে ফুলাফানো যদি রাও করে উঠতে গায়ে ফুলাফানটা দাপুর দুপুর মারে, যদি মুরগিটাও করকরা উঠতে গায়ে মুরগিরে মারে বেডিরে মারে, মুরগিরও মারে বেডিরও মারে, আবার আন্ডাটা হেখা কি ফাইজামা আসছে হে,
আছে না নাই? আছে না নাই? কথা কোন আছে না নাই?
এই খাসলতটা আবু জাহেলের আছেন, এই খাসলত আমরার মধ্যেও কিছু ঢুকছে।
নবী আমার ডাক দিলেন চাচা যান। এই ডাকটা আবু জাহেলের স্ত্রীর কানের মধ্যে রে বাবা ঢুকে গেল। আবু জাহেলের স্ত্রীর কানের মধ্যে যখন ডাকটা ঢুকছে, চাচা যান চাচা যান, এই ডাকটা ঢোকার লগে লগে রে বাবা আবু জাহেল কয়, কত বছর ধরে, কত বছর ধরে আমি আবু জাহেলের ঘর সংসার করে এমন মিষ্টি সুরের ডাক আমার জীবনে শুনি নাই।
এত বছর ধরে আমি ঘর সংসার করি আবু জাহেলের, এত মিষ্টির ডাক, এত মজার ডাক,
ডাকটা দেয় রে কেডা? দৌড় দিয়া বাহিরে আসলো। ঘরে থেকে বাহিরে আসার পর দেখতেছেন বাবা অন্য কেউই না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ দাঁড়ানো, তার মানে আপনার আমার নবী দাঁড়ানো। আবু জাহেলের স্ত্রী সুন্দর করে বিশ্ব নবীর দিকে তাকায়া বলতেছেন, ওগো ভাতিজা মুহাম্মদ, কেন আসছ সকাল সকাল দুশ্মনের বাড়ির মধ্যে? কেন তুমি সকাল সকাল দুশ্মনের বাড়িতে আসছ? সরে যাও, চলে যাও, আমি দিব না তোমার চাচা জানের সাথে সাক্ষাৎ করার জন্য। বলে কেন দিবেন না? আবু জাহেলের স্ত্রী কয়, এই জন্যই দিব না ও মুহাম্মদ, সারাটা রাত মক্কার অলিয়ে ঘুলিয়ে ঘুরছি তোমাকে মারার জন্য, তোমাকে কতল করার জন্য। ও গো ভাতিজা মুহাম্মদ, তুমি চলে যাও, চলে যাও, আমি দিব না তোমার চাচা জানের সাথে সাক্ষাৎ করার জন্য। নবী আমার বলতেছেন, না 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 চাচি যান, আমার দেখা করাই লাগবে, আমার সাক্ষাৎ করাই লাগবে। বিশ্ব নবী মানে না, আবু জাহেলের স্ত্রী দেয় না। এবার আবু জাহেলের স্ত্রী একটা শর্ত লাগাইলেন। শর্তটা হলো, ও ভাতিজা মুহাম্মদ, আমি তোমার চাচা জানকে ডাক দিতে পারি, কথা ঠিক, কিন্তু একটা শর্ত মানো। তোমার চাচি,
শর্তটা হলো তোমার চাচা যখন বাহিরে আসবে
আমার চোখের সামনে যদি তোমারে কোনো আক্রমণ করতে চাও, যদি তোমাকে কোনো মারপিট করতে চাও, ও বাটিজা মুহাম্মদ, ওই টাইমটার মধ্যে আমি এমন ভাবে হাত বাড়াইয়া দিব, তুমি দৌড় দিয়া আমার হাতের সাইডে আসবানি।
সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। যে শর্তটা হইলো আমি ডাক দিবার ভাই, যদি ওই টাইমে অত্যাচার করে তাহলে তুমি একটু ভূগোল আমার আয় পড়ল বোঝাতে
তোমার মারবার না পা।
বিশ্ব নবী বললেন, হ্যাঁ চাচি যান, আপনার কথাই মানলেন, তবে ডাক দেন। এইবার বাবারে ডাক দেওয়ার জন্য গেল,
ডাক দেওয়ার জন্য গেলেন, কথা ঠিক, কিন্তু কম্বল তো গায়ে দিয়ে ঘুমাইতেছে, ডাক দেবার সুবিধাই নাই, কারণ মাথার মধ্যে বাবা কম্বল, মাথার গেলেন, ডাক দেওয়ার সুবিধা নাই। পায়ের দিকে গেলেন, গিয়া দেখতেছে পায়ের তাল্লা গুলি খালি। আবু জাহেলের স্ত্রী মনে মনে ভাবছে, ডাক দেওয়ার সুবিধা নাই, তাহলে পায়ের তাল্লার মধ্যে একটু এইভাবে বিড়বিড়ানি দেই, এটারে না কি কয় কেতকুতানি। পায়ের তাল্লার মধ্যে এবার কেতু কেতু জন দিছে, আবু জাহেল তো বিছনার থেকে ফালদা উঠতে পড়ছে, ফালদা উঠতে চোখ গেছে এরম বড় বড় হইয়া, এমন বড় হইয়া কয়, বিবি রে, এই বিবি, তোমার এত বড় সাবাস, আমার তো কেউই ডাক দে না, তুমি যে আমারে ডাক দিলা। থরথর করে বিবি কাঁপতাস আর কয়, স্বামী রে, ও স্বামী,
যারে মারবার লাগে সারা রাত মক্কার অলিয়ে গুলিয়ে ঘুরুন, এই মানুষটা আপনার ঘরের দরজার সামনে হাজির।
আবু জাহেল যখন শুনছে যে যারে মারবার লাগে তখন বুঝ চলছে
আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, মানে আমার বাটিজা মোহাম্মদ, বিছনার থেকে বাবা ফাল দে তৌরাল লইয়া নামছে, ফালদা নামিয়া তৌরাল টান দিছে, ডাইনাতে চাবুক টান দিছে, বামাতে তৌরাল টান দা, ঘরের দরজাটা লাত মাইরা খুলছে, গেহাইরা স্পিডে গেছে যে এই হলো আমার বড় সুযোগ, কারণ বাটিজা মোহাম্মদ রে ঘরের সামনে পাইছি, ওহন যা আমি করবার পাই কিছু, কারণ বাটিজা মোহাম্মদ রে আমি এমন ক্ষতি করাম যাতে কালিমার দাওয়াত বাটিজা মোহাম্মদ আর দিবার নাফা। জোরে কন নাউজুবিল্লাহ। সমাজের মধ্যে দেখুন যে এরকম কিছু ধরনের মানুষ আছে, আমরা দেখবেন ক্ষতি করবার চা, যাতে উঠবার নাফা, যাতে এমন ধরনের কিছুগুলি ক্ষতি করবার চা, মানুষটা চিল্লাতে ঘুরে আইছে, হ্যাঁ রে এরম কিছুগুলো নি উস্কানি কথা কয়, দেখবেন হ্যাঁ আর নমাজ পড়বার পরে পড়া বাদ দে, হ্যাঁ অহন নামাজি হয়ে গেছে, সেদিন দেখলাম কয় না কথা কয় না নাই। মনে রাখুন যে যদি অন্যের কোনো দ্বারাতে যদি নামাজ ক্ষতি হয়েছে বা হয়েছে, মনে রাখুন যে এর সম্পূর্ণ পাপ অন্যের বগল লাগবো। আন্তাজি কথা কই না যে, কারণ কারে কে কে কোন কথা, কারে কোন বা কেডা কোন হালতে আল্লাহর রাজি করছে অন্য জানুন, জানে, এই যে হেডি জানে, সবাই জানে, আন্যরা সবাই জানুন, যারা রাও করলেন না আন্যরা তো সবাই জানুন না, আল্লাহর ওলি বই রয়েছেন ব্যক্তি জানুন আন্যরা কেউই জানুন না। মুসলমান ভাইয়ার আমার, এলেগে একজনে নামাজ পড়তাছে, তারে গালি দেন লাগে না, দেখছি দেখছি তোর নামাজি, দেখছি দেখছি তোর রোজা, দেখছি দেখছি তোর হজ, এটা কয় না?
কয় না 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 কইলে তো বালা, এই গ্রাম বালা। মুহের লাগিয়া মার ফিডের লাগিয়া মমি সিংহার এক নম্বর উস্তাদ হাসানা। আর হিংসার লাগিয়া হইলেও আমরাই লগের বাড়ির মানুষ ধনী হইতেছে, ও ধনী বালা কথা, লগের বাড়ির মানুষ গাড়ি কিনছে, দরকার পড়লে আরো মানুষের লোক কোন লাগে যে আমার ঘরের লগে বেড়া আলটা কিনছে, মাশাল্লাহ মারহাবা আল্লাহ তুমি তারে আরো দেও না। লগের বাড়ির মানুষ আলটা কিনছে, মানুষে তারে জিজ্ঞাসা কিরে তোর লগের ঘরের বাড়ির বেড়া বলে আলটা কিনছে, হ্যাঁ এমন বয়ান কইছে জুন বেড়া আলটা চুরি করে আনছে। কথা কোন হাসানা নাই? মানে জুন আলটা চুরি করে আনছে মানে খন্তি মারে, দুনিয়ার খন্তি যা আছে সব হিংসা, দুনিয়ার পেটটা বড় হিংসা। নাকি বেশি কইলতাছি আমি কথা? বহু দুঃখ ভাই আমি আর কত নামাজ করলে সর্বনাশ, সাউন্ড হয় না কি ভাই কি করি, আমার আয় না আনে ঘটন তো ঠিকই আছে না, বেড়ার না সাউন্ড দিবারই নাই, বেড়ার বাইরে হইলে হইব, বাইরের মানুষ ওনার লাগে টিয়া টিয়া খরচ করলেন ফের লেনু। এটা দেও না আটইবা, এটা আটইবা করে দেও না, দিন থাকতে খালি যায় না, টাটা একটু হরায় দৌড়াবি দিলেই সুন্দর হয়ে গেল। যাই হোক একটু দেও, হ্যাঁ হয়েছে হয়েছে, সাউন্ড একটু দেও কেরবা না নাই আর হাসাটাই কও নাই, দেও ভোল্টেজ মল্টেজ কমা কমা বাড়াবো, ব্যাগটা দেও একটু দাও, কিছু হইতো না যাক। সম্মানে ভাইয়ের আমার, তো ঘটনা হইলো একটু সিমা জানা সিমুক সিমুক বারুক এবেই চলুক না, তো এরম খাসলতের মানুষ আছে না? জোরে কোন বাবা আছে না নাই? এটা করুন না যে দোয়া করুন যে লগের বাড়ি বেড়া গাড়ি কিনছে, এক বেড়া জিগাইছে আর কোন, আরে গাড়ি কিনছে মানে কি আমার যে খুশি লাগে আমার বাড়ির লগে গাড়ি খারাতে, আমার মনে কয় আরে আল্লাহ আরেকটা গাড়ি দেখ। এই কথাটা যদি আরেক বেড়া কয়ে দেয়, তোর লগের বাড়ির মানুষের জিগাইছিলাম গাড়ির কথা, হে আরো দোয়া করছে তোরে আল্লাহ আরেকটা দিত, এই বেড়া এরম খুশি হইব, আরেকদিন রুপুই বাজারও ফাইলে আনের টাইন না গাড়ি তুড়াই লয়ে বাইতেইব। কথা কোন হাসানা নাই? হাসানা? আর এরম খন্তি মারে এই বেড়া রাস্তাঘাটে ফাইলে ড্রাইভার কয়ে থ সাইডে মেডে ফাইলে আলগোস্তা কান খুন্দা দাগ ফাঁকার ফালাই তুই ফিরো। কথা কোন হাসানা নাই? এই কি বেশি কইলতেছি কথা আমি? মুসলমান কে এত হিংসা কুরকা, এত হিংসা কুরকার দুই ভাইয়ের মধ্যে হিংসা। এক ভাই একটা ঘর বানাইছে, তো আর তার সিধা সিধি তোর ঘরটা বানাইলে তো ভালো লাগে, হ্যাঁ আরো দুই হাত বাড়াই দিছে, তারটা না দেখা যাক হাতটা দেখা যাক। আর এটা সব হিংসার চাবি কাটি কাটা, সব হিংসার চাবি কাটি হইলো তার ডাব্বা। খারাপ বাক বেটা নিয়ে মনে মনে অবস্থা কবে যে এটা যাতে আর না নে। কথা কোন হাসানা নাই? আমি সত্যটা কইতাছি, কারণ মনে রাখুন যে, মনে রাখুন যে
এই কথাটা বালা মতনে মনে রয়েছে, সব কথা বেটেনে মানুন না যায়, আর আনে মানুন বা না মানুন, সরকার এখন বাড়াই দা থই দিছে। হাসানা হে কিরম বুঝুন, এই যে নতুবা একটা আইন যে হইতাছে, একটা বেয়া যারা করছে আর একটা করলে কয় বছর? 7 বছর। বেটেনে আছে মনে মনে কইছে আল্লাহ হিমন্তরে আল্লাহ আরো বাঁচায় রাখুক। কথা কোনে হাসানা নাই, কারণ যে আইন করছে বেটেনে যে দিলের তে খুশি হইছে, অন্তরের তে খুশি হইছে, মানে যে খুশির বাসা নাই, কি খুশি। মুসলমান ভাইয়েরা আমার, দাদারা আমার, আইন কেডা কি করে সরকারে করে, যে দেশের থা এই দেশের আইন মানাও তো ওয়াজিব, মানুনি লাগবো। কিন্তু আমার কথা হলো প্রত্যেকটা কামের মধ্যে যা বাড়ায় দিছে, জিনা গুনাহ সব বেশি হইব, কিন্তু আইনের অন্তরের থেকে আইনে যে কোনো পরামর্শ স্ত্রীর লয় করবান এটা জায়েজ, কিন্তু সব কথা মান্য চলুন না, যে মান্য চললে বিপদ আছে, এটা মনে রাখবেন। আর স্ত্রীর লোকে পরামর্শ করবেন, কারণ স্ত্রী অন্যের দাসী না, স্ত্রী অন্যের বান্দি না, স্ত্রী অন্যের চাকরানি না, স্ত্রী হইল অন্যের জান্নাতের সাথী। আর আমরারও খাসলত খারাপ, আমরার খাসলতটাও অত্যন্ত খারাপ। আমরার খাসলতটা খারাপ যে এর উদাহরণটা আমি দেই, এই গাড়িটা যে খাড়া করছে আল্লাহ এর বাঁচায় হোক, শব্দ আয় না হনা, ওই গাড়িটা এনে খাড়াই থাক, শব্দ আয় না, ভাল লাগছে, <laughs> সুন্দর জায়গাত খাড়া করছো, জ্ঞান খাড়ায়া অন শব্দ কমছে না, কথা কয় না, রাও করে না, গাড়ি হরাই দাও, রাও করে না। সম্মানীয় ভাইয়ের আমার, মুসলমান ভাইয়েরা, লম্বা আলোচনার দিকে আমি যাইতেছি না। আলোচনাটা হলো বাবা হিংসা ছাড়া লাগবে কিনা ছাড়া লাগবে, কারণ আপনি আমি এমন দামি, দোয়া করতে দেরি। মুসলমান শুনে রাখেন ও ইমানদার ভাই, দোয়া করতে দেরি, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন দোয়া করতে দেরি, কবুল করতে আমি আল্লাহ দেরি করি না।
কারণ আল্লাহ শিখাই দিছে উদউনি আস্তাজিব লাকুম, আমার ডাক, আমি তোর ডাকে সাড়া দেব। বান্দা তুই আমার ডাক দেস না, বান্দারে আমি তো অপেক্ষা হয়ে তাহি, এ বান্দা আমি তো অপেক্ষা হয়ে তাহি, কোন সময় তুই আমার আল্লাহ কয়ে ডাক দিবি?
কিন্তু আমরা ডাক দিই না, আমরা ডাহি না, আমরা আপদে বিপদে পড়ে গেলে ডাহি। আমরা এখন এরম স্ট্যান্ডার্ড হইছি, এরম স্ট্যান্ডার্ড না তো, রাস্তাটা আটটা গেছুন, উষ্টা খাইছুন, ফোরন লাগে ইন্না লিল্লাহ, এটাও বাদ দিছে, এটাও বাদ দিছে হনা, এমন স্ট্যান্ডার্ড অনুষ্টা খায় ক মাই গড, কথা কয় না না নাই, উষ্টা খায় হনা ইন্না লিল্লাহর জায়গাত কি ক মাই গড।
আমরা কি কম স্ট্যান্ডার্ড হইছি? আমার কথা বুঝুন না গো, আল্লাহ জানে বুঝুন না নাই। ভাল লাগলে সুবহানাল্লাহ যখন কন্যা, আমার কথার পৃষ্ঠে যখন সুবহানাল্লাহ কন্যা, তখন তো বোঝা যায় না আর আমার বোঝুন না। এই যে বেড়া ট্রেন দিয়া যাইতেছে, রেল রাস্তা ট্রেন দিয়া যাইতেছে, বেড়া এরম কান্দা দিছে, কান্দাও কারে ক, আরেক বেড়া উঠে জিগা ভাই কান্দুন কে, চোখের মধ্যে এত পানি কে? কান্দি যায় আমার স্ত্রীটা ডেলিভারি মারা গেছে। তো লগের আবার হ্যাঁ ক হয় এইবার না আমার বাহ মরছে। এক কইছে যে আমার স্ত্রী ডেলিভারি মারা গেছে, হ্যাঁ ক হয় এই কেসে আমার বাহে মরছে। হ্যাঁ ভাবছে ডেলিভারি বুঝি কোনো বেমারের নাম। কথাটা বুঝছেন না নাই? এটা কথাটা বুঝুন যে, কারণ মুসলমান ভাইয়েরা আমার, দাদার আমার, ভাইজানরা আমার, আমার শারীরিকে দেয় না আর কত। 28 তারিখে আল্লাহর কাবা ঘরটা তওয়াফ করে, 27 তারিখে আল্লাহর কাবা ঘরটা, আর 27 তারিখে আল্লাহর কাবা ঘরটা তওয়াফ করে আয়া হাইরা পরের দিনের থেকে সভা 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 ডেইলি ডেইলি। আজকের এই সভাটা বহুত দূরের সফর করে আয়া হাইরা সভা শারীরিকে দেয় না, এলাকে একটু রাও সাও করুন যে দয়া করিয়া। সম্মানী ভাইয়ার আমার, দাদার আমার, ভাইজানরা আমার, তা আমি কইবার চেষ্টাম যে এটাই হিংসা কিনা সমস্ত ছাইরা দা মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করুন। কেউ যদি অপরের লাগে দোয়া করুন, আল্লাহ কয় তুই করবি অপরের লাগে দোয়া, তারে দেওয়ার আগে তোরে দেম। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন, তারে দেওয়ার আগে তোরে দেম, কারণ তুই আমার কাছে চাইতাছ অপরের লাগিয়া। কেউ ওর দোষ যদি তুই ডাকিয়া রাখছ, মনে রাখিস রে বান্দা, তোর দোষটা আমি আল্লাহ ডাকিয়া রাখাম। কিন্তু আমরার মধ্যে এটা আছে, সব এলেগাই লাঞ্ছিত, এলেগাই লাঞ্ছিত, কপাল পোড়া মুসলমান আজকাল জেন্দা জান হেন্দাই। আর আমরা স্ট্যান্ডার্ড কম। বাবা কি পরিবর্তন হয়েছে হনা, ইন্ডিকাতে গরু চুরি করে, কথা কোন হাসানা নাই। বাপরে বাপরে বাপ, যে ইন্ডিকাত মানুষ তো এই ইন্ডিকাত চার ঠেং উড়ে। তাও কি করে তো এক দুজনে রে বাবা, যে দুই তিনজনে করে, এর পাশের থেকে আগে পর্যন্ত মুসলমানের চিহ্নই নাই, মুসলমানের কোনো দ্বারে কাছে জানা, কালিমাও জানে না, একদিন একটা সিজদা দেয় না, ফেসটা লাগিয়ে গেছে কই জানুন, এই মুহাম্মদ আব্বাস আলী নাম হান যে মুসলমান, সমস্ত মুসলমানের বদলাম। ঠিক না কথাটা কোন? বহুতেরাও করলো না, না না হ্যাঁ কবে ঠিক করবো জানো, যেদিন তার গরু হার নেবো গা, সেদিন এক গলি ঘরের মধ্যে কব ঠিক, খালি গলির মধ্যে তারাও করেন না গিয়া, যে বেটা নিছে এই বেটারা জিজ্ঞেস যে ঠিক না বে ঠিক, সেদিন এক কেন এই কথাটা করার পরে বেটা খারু এক হুজুর ঠিক, আমি কই দুই হাতে এক দুইটা নিছে গা। কথাটা বুঝছুন? তা বেটা কম জ্বালা খার হইছে, এই বেটা টের পাইছে ঠিক যে কারে ক। মুসলমান এটা সারুন লাগবো। মুসলমান তাওয়াক্কাল তো কারুফে করব, সবর কারুফে করব।
ইন্নাল্লাহ ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। জোরে কোন সুবহানাল্লাহ। সবর করুন, সবর করনে ওয়ালে কো আল্লাহ সাথ হ্যায়। মুসলমান যে ব্যক্তি সবর করে, সবর করনে ওয়ালার ব্যক্তির উপরে আল্লাহ। এই কথাটি বুঝবার চেষ্টা করবেন। এই জন্যই আমরা কিন্তু জাতটা বালা, আমরা এরম জাত না। মনে রাখুন যে যে জাতে আল্লাহর ডাহে, আমরা এরম জাত। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। যে মুখটায় আল্লাহর ডাহে, যে মুখটায় সিজদা দেয়, যে জবানটায় সুবহান রাব্বিয়াল আলা, আজকে এই জাতটাই লাঞ্ছিত। এর কারণ এই কাতারও থাহি না যে, বুঝছেন না? জুমার টাইমে মসজিদ পরে মসজিদটা ফিল হয়ে যা, কি মজা লাগে গো। ইমাম সাহেব খুতবা পড়তে মজা লাগে, বারিন্দার তুরি ছায়া দেখে মানুষ। মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট কো মসজিদ আরো বাড়া, দুই কাতার বাড়াইলে বারো, মানে একটা বেলা এক ফুর্তি। ফজরের টাইমে মাশাআল্লাহ দুই তিনজন, কথা কই না কে? আচ্ছা, জুমার মধ্যে এত মানুষ, ফজরও যে কম, তাহলে বোঝা গেল ফজরের টাইমে কি এই মানুষটি মরে গেছেন নাকি? এনতে গেল সিন ব্যাগটি হইতে রয়েছে, ব্যাগটি হইতে রয়েছে। যুবকটি 8টা 9টার সময় উঠবো, ব্রাশ লইব, রাস্তা দা ঘুরে আর দাঁত মারা, দাঁত মারাইতেছে, সুন্দর করে দাঁত মারাইতেছে, মানুষের এ হেরে চিনাইতেছে, আমার চিনারে হ আমি।